মেগাস্টার শাকিব খানের আপকামিং ছবি সোলজার, এবং সেই ছবিটার কিন্তু আজকের একটা পোস্টার কিন্তু শুট হয়ে গেছে এবং অনেকের বক্তব্য বা অনেকের মতামত, অনেকের কমেন্টস যে এই পোস্টারটা বা ফার্স্ট লুক পোস্টারটা কবে আসতে চলেছে বা ফার্স্ট লুক পোস্টারটা কবে আসলে ভালো হয় বা ফার্স্ট লুক পোস্টারটা কবে আসা উচিত, এটাকে নিয়ে অনেকের অনেক কিন্তু প্রশ্ন, অনেকের অনেক স্টেটমেন্ট। কেউ কেউ বলছেন যে এক সপ্তাহের মধ্যে আসা উচিত, কেউ কেউ বলছেন যে 5 তারিখ যেটা শুটিং স্টার্ট হচ্ছে ওই দিনকার আসা উচিত বা আজকেই আসা উচিত, অনেকের বক্তব্য। বাট স্টিল তাড়াহুড়ো করে কি ভালো কোয়ালিটি বা ভালো জিনিস কোথাও গিয়ে পাওয়া যায়? আমার তো মনে হচ্ছে না। তাড়াহুড়ো করলে কিন্তু কোনো ভালো জিনিস কিন্তু কোথাও গিয়ে পাওয়া যায় না। তাড়াহুড়ো করলে প্রোডাক্ট আলটিমেটলি খারাপ কিন্তু হয়ে যায় এবং সেটা ইতিহাস কিন্তু কথা বলছে। তো এই ভিডিওর মধ্যে আমরা একটুখানি আলোচনা করার চেষ্টা করবো যে সোলজার সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার কবে আসতে পারে বা কবে এক্স্যাক্টলি আসাটা উচিত। তো অনেকগুলো পসিবিলিটি কিন্তু রয়েছে যে সোলজার টিম অলরেডি কিন্তু প্রি প্রোডাকশন লেভেলে কাজ অনেক দিন থেকে কিন্তু করছে এবং তারা চাইছে যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বা অ্যাজ সুন অ্যাজ পসিবল তারা এটা একটা অ্যানাউন্সমেন্ট করে দিক যে সোলজার বলে একটা প্রজেক্ট আসছে। অনেকে কিন্তু আজকের তাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছে যে ইতিহাস হচ্ছে, ইতিহাস হবে। ফারহান রোমান ভাই কিন্তু সেও কিন্তু মোটামুটি পোস্ট করেছে যে ফটোশুটে সে কিন্তু মোটামুটি প্রেজেন্ট ছিল। তো আলটিমেটলি যে সমস্ত বিষয়পত্রগুলো আমরা কমেন্টস দেখে বা পোস্ট দেখে বা আন্দাজ করছি অনেকগুলো পপুলার ফেসবুক পেজ থেকে যে এটা হওয়ার পসিবিলিটি হিউজ, যে 5th of October যেদিনকার সোলজার সিনেমাটার শুটিং স্টার্ট হচ্ছে ওই দিনকার প্রপারলি অ্যানাউন্সমেন্টের একটা ফার্স্ট লুক পোস্টার আসার চান্স রয়েছে এবং সেটা কিন্তু আসতে পারে 5th of October বিকেলের দিক করে বা সন্ধ্যার দিক করে। এই খবরটা কিন্তু কোথাও গিয়ে উঠে আসছে। বাট স্টিল তাড়াহুড়ো করে কোনো জিনিস যেন না করা হয়, যাতে করে শাকিব খানের যে এসেন্সটা, যে ছবিটা এক্স্যাক্টলি তৈরি করার প্ল্যান করা হচ্ছে বা শাকিব ফাহাদ যিনি কিনা এই সিনেমাটার পরিচালক, অনেকে বলছে নাটকের পরিচালক, ভাই বরবাদ মেহেদী হাসান হৃদয় কি বানিয়েছেন তার ভিশনস এবং ডিরেক্টরের ভিশন যদি প্রপারলি এক্সিকিউশন করা যায় তাহলে সেই সিনেমাটা আলটিমেটলি ভালো কোয়ালিটির বা ভালো মানের হবে, এটা আমরা আশা করছি। এবার দেখা যাক ডিরেক্টরের ভিশনটা কতটা সুন্দর, কতটা দারুণ, কতটা ইনোভেটিভ, কতটা ক্রিয়েটিভ, সেই সমস্ত বিষয়গুলোর উপরে কিন্তু সোলজারের ভাগ্য নির্ভর করছে। তোমাদের কি মতামত সম্পূর্ণ বিষয়টাকে কেন্দ্র করে অবশ্যই কমেন্ট করতে পারো। এবং আমার যেটা মনে করছি বা গেস করছি যে সোলজার সিনেমাটার ফার্স্ট লুক পোস্টার বা আপডেট এটা 5th of October সন্ধ্যের দিক করে কিন্তু কোথাও গিয়ে আসতে পারে। এবং তানজিন তিশা তার ফার্স্ট লুক পোস্টারও কিন্তু আসার চান্স রয়েছে, যেহেতু তিনিও কিন্তু এই ফটোশুটে প্রেজেন্ট ছিলেন। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।